বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ, এই সিজনে আমাদের প্রায় 12 বিঘার মতন ধান ছিল শীতের সিজনে। তো এই সিজনের 12 বিঘা ধানের ভিতর থেকে 2 বিঘা ধান আমাদের অতিবৃষ্টির কারণে তলিয়ে যায়। এরপরেও আলহামদুলিল্লাহ আমাদের 10 বিঘা ধান আমরা পরিপূর্ণভাবে পরিচর্যা করতে পারি এবং সেগুলো আমরা এখন আলহামদুলিল্লাহ পেকে উঠেছে। তো আমরা এই 10 বিঘা ধানের ভিতর থেকে আমরা 4 বিঘা ধান কাটছি এবং সেগুলোকে বিচেলি করছি আর কি। তো বিচেলি করার পর আমরা সেই ধানগুলো আজকে আনবো ইনশাল্লাহ, আমি এবং আমার আব্বা। এটা যেহেতু আমাদের বাসা থেকে প্রায় 3 কিলো দূরে, তো আমি আর আমার আব্বা সকাল সকাল চলে আসলাম মাঠে, কারণ এই ধানগুলো আমাদের নিয়ে যেতে 5 থেকে 6 বার আসা লাগবে মাঠে। আর যেহেতু আমাদের এদিক জমিগুলো এখনও নরম, কিছু কিছু জায়গায় কাদা কাদা আছে, আজকে আমাদের প্রায় সারাদিনই লেগে যাবে ধানগুলো আমাদের নিয়ে যেতে। আর আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের এই মাঠ জুড়ে শুধু ধান। তো আমাদের এলাকায় প্রধানত ধানের জন্যই বিখ্যাত, আমাদের ঝিনাইদহ চুয়াডাঙ্গা ধানের জন্য বিখ্যাত। আমাদের একটা প্রচলিত কথা আছে, ধান আর পান ঝিনাইদহের প্রাণ। এই এলাকায় সব থেকে বেশি যে চাষটা হয় সেটা হলো ধান। হলো আমাদের সেই ধানের জমি। তো আমরা এখন এখান থেকে ধানগুলো নিয়ে যাব। তো এখন আমি আর আমার আব্বা দুজনে মিলে ধান সাজাবো। আমি উঠাই দিচ্ছিলাম আর আমার আব্বা গাড়িটা সাজাচ্ছিল, গাড়ি যে বোঝাই এটা সাজাচ্ছিল। আমাদের এখানকার রাস্তা যেহেতু একটু খারাপ, যাতায়াতের যে পথটা, অস্থায়ী যে পথটা, এটা এখন খুবই খারাপ, জায়গায় জায়গায় কাদা আছে। যেহেতু লাস্ট কিছুদিন আগেও বৃষ্টি হয়েছে, তো জমিগুলো এখনও নরম আছে, এই জন্য আমরা বেশি বোঝাই না দিয়ে অল্প অল্প বোঝাই দিচ্ছিলাম যেন গাড়িটা কোথাও বেঁধে না যায়। কারণ গাড়িটা যদি বেঁধে যায়, বেঁধে গেলে ঝামেলা। কারণ আমাদের যেহেতু আজকে সারাদিনই ধানগুলো টানতে হবে সারাদিনের ভিতরেই, কারণ যদি কোথাও বেঁধে যায় তাহলে এখান থেকে উঠতে যদি একটু সমস্যা হয় বা একটু সময় বেশি লেগে যায়, তাহলে আমরা ধানটা আজকে বাড়ি নিয়ে যেতে পারবো না। তো এই জন্য আমরা অল্প করে বোঝাই দিচ্ছিলাম। গাড়িটা বোঝাই করার পরবর্তী কাজ হলো গাড়ির যে ধানগুলো আছে এগুলো শক্ত করে বেঁধে নেওয়া। আমি আর আমার আব্বা শক্ত করে বেঁধে নিচ্ছিলাম যেন কোথাও ঢিল না হয়ে যায়, কারণ আমাদের এখানকার যে পথটা খুবই খারাপ, যেখান থেকে মেন রোডে উঠবো ওই জায়গাটা সব থেকে বেশি খারাপ, কারণ খুবই ঢালু জায়গা। কারণ ওখান থেকে যদি একটু এমন তেমন হয় তাহলে বোঝাটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা ভালো করে বেঁধে নিলাম। বেঁধে নেওয়ার পরে
বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ধানের জমিটা এখনও কাদাযুক্ত জায়গা। তো এখন এখানে গাড়ির কি পরিমাণ প্রেশার পড়ছে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, খুবই প্রেশার পড়ছে, কারণ এখানে এই যে জমিটা আছে এই জমিটা খুবই নরম। তো আমরা এক ভুঁই পেরিয়ে আমরা যে আমাদের যে ঢালু জায়গাটা এখান থেকে আমরা এখন উঠবো। আপনারা যে ঢালু জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ঢালু জায়গাটা সব গাড়িটা ওঠানো সব থেকে রিস্ক বেশি।
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে ওখান থেকে উঠতে পারছি। তো ওখান থেকে ওঠার পরে
পরের কাজটা হলো আমাদের বাসায় যাওয়া, বাসায় এসে ধানের পালাটা দেওয়া, কারণ আকাশটা মেঘলা হওয়ার সম্ভাবনা আছে, এজন্য আমরা ধানগুলো পালা দিয়ে রাখবো। যদি বৃষ্টি আসে আর ওই বৃষ্টির কারণে যেন আমরা বিড়ম্বনায় না পড়ি। এখন যেগুলো দেখতে পাচ্ছেন স্তূপ আকারে টোটাল 4 বিঘা জমির ধান। তো ভিডিওতে সম্পূর্ণ তো আর দেখানো সম্ভব না। এই ধানগুলো আনতে প্রায় সন্ধ্যা 6:30 বেজে যায়। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সামনে খুব সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। আসসালামু আলাইকুম।